সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fish Live video YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে ভিডিওতে লক্ষ্য করছেন, এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। যে মাছের পোনাগুলি আজকে আপনার পুকুর থেকে আমরা তুলে, যেগুলি আমরা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে তুলেছি, যেগুলি যাবে আপনার কুমিল্লার চোদ্দ গ্রাম নাউটি ইউনিয়নে নাউটি ইউনিয়নে। তো আপনারা যদি এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন শিং মাছের কাঁটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা বিষয়। যদি আপনার গায়ে বা আঙুলে কাঁটা লেগেই যায় বা লেগে যায়, আপনার অনেক ব্যথা করবে। তো সেই বিষয়টা আমরা নিশ্চিত হওয়ার ক্ষেত্রে বা এড়িয়ে চলার ক্ষেত্রে আমরা ব্যবহার করছি আপনার বিভিন্ন আপনার কলা পাতা বলেন বা অন্যান্য পাতাগুলা বলেন, সেগুলি ব্যবহার করছি, যাতে মাছের পোনাগুলি যাতে মাছের শরীরে ঘষা না লাগে, মাছগুলি সুস্থ সবল থাকে, সেটাও নিশ্চিত করতে হয় আমাদেরকে। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার কেজিতে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পিসে কেজি দেশি শিং মাছের পোনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছের সাইজগুলি কেমন। এগুলি সাইজ হচ্ছে আপনার আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা, যেগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। তো এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিভাবে ডেলিভারি বা প্রসেসটা চলছে, যেগুলি মূলত আমরা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া বা আমরা হাত না লাগিয়ে কিভাবে আমরা দেশি শিং মাছের পোনা আপনার ট্যাঙ্ক থেকে পানি আপনার কমিয়ে কিভাবে আপনার পরিবহন বা আপনার ড্যাগে বা পাতিলে ভরছি। তো এই মাছের পোনাগুলো চলে যাবে কিছুক্ষণের মধ্যে। মূলত এই মাছের পোনাগুলি আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে আপনার পাঠিয়ে থাকবো। অনেকবারে প্রশ্ন করে থাকি, ভাই আমরা মাছের পোনা ডেলিভারি দেওয়ার সময় বা আমরা কিভাবে ডেলিভারি করে থাকি, তো সে সম্পর্কে জানতে চান। আপনাদের একটা বিষয় বলে রাখি, এখন চলছে ফুল বা পুরো আপনার বর্ষা মৌসুম চলছে। এখন আপনার সিজনের প্রায় মাঝামাঝি সময়। এই সিজনটা শিং মাছের উৎপাদন শুরু হয় আপনার আপনার মার্চ মাস থেকে, এখন প্রায় আপনার জুলাই মাস বা আপনার এরকম একটা বর্ষাময় সময়। তো এই সময়টাই হচ্ছে শিং মাছ বা অন্যান্য মাছের পোনা আপনার পুকুরে চাষ করার আদর্শ সময় বা পুকুরে মজুত করার যায় এমন একটা সময় হচ্ছে এই মৌসুমটা, বা মাছের পোনা ছাড়ার সময় এখনই। আপনারা পুকুরে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। তো অনেকবার একটা প্রশ্ন করে থাকবে, ভাই আপনারা মাছের মাছ দেখান, আপনারা ঠিকানা বলেন এবং মাছ কীভাবে পাবো সেটা বলেন, কিন্তু আপনাদের একটা বিষয় সমস্যা কি, আপনারা দাম বলেন না। এটাই অনেক ভাইদের কমপ্লেন হিসেবে আমাদের কমেন্ট বক্সে অনেকে রেখে যায়। তো সেক্ষেত্রে একটা তথ্য কথা বলি, আপনারা মাছের পোনার দাম বা একটা বিষয় নিশ্চিত হয়ে রাখবেন, যে কোনো এগুলো হচ্ছে কাঁচামালের ব্যবসা, মাছের দাম আপডাউন হতে পারে। যদি আমি একটা বিষয় মেনশন করে রাখি যে এই মাছের পোনাগুলির দাম হচ্ছে তিন টাকা বা সাড়ে তিন টাকা, আপনারা অনেক ভাইরা এই বিশ্বাসের উপর ভয় পাবেন বা আপনারা মনে মনে করবেন মাছের পোনাগুলির অনেক অনেক বেশি দাম। তো আপনারা রিয়েল টাইম আপডেট পেতে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে কি পরিমাণে মাছের পোনা নেবেন সে সম্পর্কে জানাতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।